S I R নিয়ে আপনাদের কি ভাবনা চিন্তা?
দেখুন, আমাদের বক্তব্য হচ্ছে ভোটার লিস্ট স্যানিটাইজ করতেই হবে, যেন একজনও মানে ফলস ভোটারের নাম না থাকে, একজন ব্যক্তির নাম একাধিক জায়গায় না থাকে এবং মৃত ভোটারের নাম অবশ্যই না থাকে। কিন্তু কথাটা হচ্ছে এসআইআর এর নাম করে যেটা বিহারে করা হয়েছে বা গোটা মানে বাংলায় গতকাল ঘোষণা করা হলো, তার উদ্দেশ্য কতটা ভোটার লিস্টকে স্যানিটাইজ করা আর কতটা বিজেপির সুবিধা হয় এরকম একটা ভোটার লিস্টকে ম্যানুফ্যাকচার করা, এটাকে নিয়ে আমাদের মধ্যে প্রশ্ন আছে। তার কারণটা হচ্ছে এসআইআর এর মানে ঘোষণা হওয়ার আগে থেকে শুভেন্দু অধিকারী একবার ধর্ম উল্লেখ করে বলে দিচ্ছেন কোন ধর্মের ক কোটি মানুষ বাদ যাবেন। বিহারে আমরা দেখেছি একদিকে যেরকম ক্ষেত মজুর মানুষ, দলিত মানুষ, মানে আদিবাসী মানুষ, মুসলমান সম্প্রদায়ের মানুষ, তাদের নাম কাতারে কাতারে বাদ গেছে, কাতারে কাতারে বাদ দেওয়া হয়েছে কোনো রকম ডকুমেন্ট ভেরিফিকেশনের সুযোগ না দিয়ে, তাদের দারিদ্র অসহায়তার সুযোগ নিয়ে। অপরদিকে আমি তাদের একটা উদাহরণ দিচ্ছি, প্রশান্ত কিশোর নামক এক ব্যক্তি, তার নাম এত যে বিহারে এত এসআইআর করা হলো, এত নাকি ভোটার লিস্ট স্যানিটাইজ করা হলো, এত লক্ষ মানুষের নাম বাদ চলে গেল, তবে প্রশান্ত কিশোরের নাম দেখি বিহারেরও ভোটার লিস্টে আছে, আবার পশ্চিমবাংলায় মানে মমতা ব্যানার্জির বাড়ির ঠিকানায়, তৃণমূলের অফিসের ঠিকানায়, রানী শঙ্করী লেনে সেন্ট হেলেন স্কুল, তার ভোটার লিস্টেও রয়েছে। তাহলে বিহারে এত এসআইআর করে এত গরিব মানুষকে বাদ দিয়ে প্রশান্ত কিশোরের মতো রাজার জামাইদেরকে রেখে দিলেন, তাহলে আমরা কি করে বিশ্বাস করবো এই এসআইআরকে বা যে পদ্ধতিতে ইলেকশন কমিশন করছে সেটাকে?
আচ্ছা, তৃণমূলও তো বিরোধিতা করছে, তা কোথাও কি মতাদর্শগতে মতে একই রকম হয়ে যাচ্ছে আপনাদের বক্তব্য আর ওদের বক্তব্য?
দেখুন, তৃণমূলের বিরোধী মানে তৃণমূলের মতাদর্শটা কি যদি এক্স্যাক্টলি জানতাম তাহলে আমার একটু বলতে সুবিধা হতো, কিন্তু তৃণমূলের বিরোধিতা বলতে ওদের বক্তব্য হচ্ছে যে ভোটার লিস্ট তৃণমূলের পার্টি অফিসে বসে ঠিক হবে, ওই দ্বিজেন মুখোপাধ্যায় মারা যাওয়ার পরে এসে ভোট দিয়ে যাবেন সল্টলেকে, আবার কোথাও মনে করুন প্রশান্ত কিশোরের একটা উদাহরণ দিলাম যে একাধিক জায়গায় নাম থাকবে থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার কেন্দ্রে লক্ষ লক্ষ ফলস ভোটারের নাম থাকবে, এই কসবায় গুলশান কলোনি, তপসিয়া থেকে শুরু করে বিভিন্ন এলাকায় এক নাম একাধিক বুথে ঢোকানো হবে, সেগুলোকে রেখে দিতে হবে। আর সুতরাং তার সঙ্গে তো আমাদের বিরোধিতা মেলার প্রশ্ন নেই, আমাদের কাছে বক্তব্য হচ্ছে ভোটার লিস্টকে স্যানিটাইজ করতেই হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু দেখুন, আমাদের একটাই কথা ছিল, সেটা হচ্ছে যে এই যে এসআইআর করার জন্য ইলেকশন কমিশন যে ডকুমেন্টগুলো চেয়েছে, মনে করুন আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, ওরা বিহারের ক্ষেত্রে বলল যে ধর্মীয় প্রতিষ্ঠানের একটা শংসাপত্র হলে চলবে, কিন্তু আধার কার্ড হলে নাকি চলবে না। এবারে আধার কার্ড জিনিসটা কি? আমি তো যখন জন্মেছিলাম মায়ের পেট থেকে আধার কার্ড নিয়ে জন্মাইনি, ভারতের সরকার আমার বায়োমেট্রিক স্ক্যান করে আমার হাজার রকমের ডকুমেন্ট ভেরিফিকেশন করে আমার আধার কার্ড দিল। গত দশ বছর ধরে বিজেপি মানে একেবারে জন্ম থেকে মৃত্যু তার ফোনের নাম্বারকে আধার লিঙ্ক করতে হবে, রেশন কার্ড থেকে শুরু করে বাড়ির ইলেকট্রিক বিল থেকে শুরু করে সব কিছুকে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সব কিছু আধার লিঙ্ক করতে হবে। কেন? তখন বিজেপি গভর্নমেন্ট বললো যে ভাই সমস্ত ডকুমেন্ট জাল হতে পারে, কিন্তু আধারকে জাল করা সম্ভব না, অতএব আধার সব জায়গায় লাগবে। এসআইআর করার বেলা বলছে যে না, তোমার যা ইচ্ছে ডকুমেন্ট দাও, কিন্তু আধার চলবে না, কারণ আধার খুব জাল হয়। তো এগুলো তো ছেলে খেলা হচ্ছে না। আর আপনি বলুন, ধরুন আমি বিজেপি তৃণমূল সিপিএম মতাদর্শ ছেড়ে দিলাম, এটা দু হাজার পঁচিশ সালের একটা আধুনিক পৃথিবী তো একটা লজিকের একটা বাপমা থাকবে তো। কি নিয়ম করা হলো যে তোমার যদি আধার কার্ড থাকে, আধার নাম্বার থাকে, সেটা ভ্যালিড নয়, কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠানের সার্টিফিকেট মানে কি, ধরুন পাড়ার একটা শনি মন্দিরে আমি একান্ন টাকা চাঁদা দিয়ে দক্ষিণা দিয়ে একটা চোতা নিয়ে চলে এলাম, ওটা হয়ে গেল আমার ভ্যালিড ডকুমেন্ট। এটা আধুনিক পৃথিবীতে এটা হতে পারে? সুতরাং তৃণমূলের বিরোধিতার সাথে আমাদেরটাকে এক করার বোধহয় ঠিক হবে না। আর যেটা সবচেয়ে অবাক লাগে, মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমি বেঁচে থাকতে SIR করতে দেবো না। তা আমাদের কাছে খবর নেই উনি মারা গেছেন কিনা এর মধ্যে, কেননা গতকাল SIR ঘোষণা হয়ে গেল। এখন এখনো অবধি তো ওনার মৃত্যুর কোনো খবর আমরা চাইও না পাইতে, মাসুশ্রীর কৃপায় পাইও নি এখনো পর্যন্ত। অতএব উনি এখনো বেঁচে আছেন না মারা গেছেন আমাদের কনফিউশন হচ্ছে, কারণ আপনি বেঁচেও আছেন, SIR হয়ে যাচ্ছে, আপনি তাহলে করছেনটা কি?
তৃণমূল বলছে এটা ঘুরপথে এনআরসি কে সমর্থন করছে, আপনিও কি তাই বলছেন?
শুনুন, ঘুরপথে এনআরসিকে তৃণমূল কংগ্রেস যেভাবে সমর্থন করেছে ভারতে অন্য কোনো রাজনৈতিক দল করেনি, অন্য কোনো রাজনৈতিক দল করেনি। এনআরসির আগে যখন ওরা এনপিআর এর কাজ করেছে, আপনারা জানেন বড় রাজ্যগুলোর মধ্যে ভারতের প্রথম রাজ্য পশ্চিমবাংলা, পশ্চিমবাংলা সরকার যারা এনপিআর এর ভেরিফিকেশন কমপ্লিট করে কেন্দ্রকে জমা দিয়ে দিয়েছে। গ্রামে গ্রামে জেলায় জেলায় মানুষ জানেন গত চার পাঁচ বছর ধরে যবে থেকে এনআরসি আগে সিএ চালু হয়েছে, ধরুন গ্রামের দিকে বিশেষ করে জেলা মফস্বলে কেউ একটা জমি কিনবে বিক্রি করবে, তার কাছ থেকে এমন এমন ডকুমেন্ট চাওয়া হচ্ছে, তার পিতৃপুরুষের একান্ন সালের পর্চা থেকে শুরু করে এমন এমন ডকুমেন্ট যেগুলো বেসিক্যালি এনপিআর এর ডকুমেন্ট, এনআরসি করার ডকুমেন্ট, ছলে বলে অছিলায় সরকারি অফিস থেকে সেই ডকুমেন্টগুলোকে কালেক্ট করে কেন্দ্রকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এইবারও আপনাদেরকে বলছি, SIR এর প্রস্তুতি দেখার জন্য প্রথম যেদিন ইলেকশন কমিশনের টিম পশ্চিমবাংলায় এসেছিল, ওরা প্রেস কনফারেন্স করে বাংলা সরকারকে ধন্যবাদ জানিয়েছিল যে SIR করার জন্য এত ভালো প্রস্তুতি বাংলায় যা হয়েছে তা ভারতের আর কোনো রাজ্যে হয়নি। সুতরাং ঘুরপথের সমর্থন করার কথা যদি বলেন, ওদের এই মিমি নুসরাতের মতো এমপিগুলো পার্লামেন্টে ভোট দেয়নি এনআরসির বিরুদ্ধে, আর যাদবপুরে দাঁড়িয়ে ক্যাকাচিচি করছিল। সুতরাং পরোক্ষভাবে ওরা যা সমর্থন করেছে ওরকম পরোক্ষ সমর্থন বিজেপিও করতে পারেনি কোনোদিন।